আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো মুহাররম ও আশুরার ফজিলত। মুহাররম ও আশুরার ফজিলত। আশুরা এটা জমা, ওয়াহিদ হলো আশারা, যার বাংলা অর্থ দাঁড়ায় 10। কত? 10। আশুরা যেটাকে আমরা বলে থাকি। এই আশুরা সংক্রান্ত বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আমার আলোচনাটি 10টি পয়েন্টে ভাগ করেছি। 10টি পয়েন্ট আমি এক এক করে পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, প্রথম মুহাররম হারাম বা সম্মানিত মাস, হারাম বা সম্মানিত মাস হিসেবে পরিগণিত। মুহাররম হারাম বা সম্মানিত মাস হিসেবে পরিগণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি উল্লেখ করলে আপনারা বুঝতে পারবেন যে মুহাররম মাসের ফজিলত এত কেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সানাতু 12 শাহরান মিনহা আরবাআতুন হুরুম সালাসু মুতাওয়ালিয়াতুন যুল কআদি ওয়া যুল হিজ্জাতি ওয়াল মুহাররম ওয়া রজব মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শা'বান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে 12 মাসে এক বছর, কয় মাসে এক বছর? তার মধ্যে 4টি মাস সম্মানিত। কয়টি মাস সম্মানিত? 4টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ সম্মান দান করেছেন। সুবহানাল্লাহ। সালাসু মুতাওয়ালিয়াতুন, তিনটি ধারাবাহিক, তিনটি ধারাবাহিক, যুল কআদি ওয়া যুল হিজ্জাতি ওয়াল মুহাররম। প্রথমটি হলো জিলকদ, দ্বিতীয়টি জিলহজ, তৃতীয়টি মুহাররম। এরপরে চতুর্থটি হলো ওয়া রজবু মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শা'বান, চতুর্থটি হলো রজব মাস। কোন মাস? রজব মাস, যা জুমাদাল উখরা এবং শা'বান মাস মধ্যবর্তী মাস। এটা হলো 1 নং পয়েন্ট। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দ্বিতীয় নম্বরে রমাদানের পরেই মুহাররমের রোজার অবস্থান। সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমাদান মাসের রোজার পরে সর্বোত্তম রোজা হলো আশুরার রোজা। সুবহানাল্লাহ। এত আস্তে সুবহানাল্লাহ বললে হবে? রমাদান মাসের রোজার পরে সর্বোত্তম রোজা হলো মুহাররম মাসের রোজা, অর্থাৎ ইয়াউমে আশুরার রোজা। সুবহানাল্লাহ। এরপরে নবী বলেন, ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল, এবং ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো রাতের নফল নামাজ। কোন নামাজ? রাতের নফল নামাজ, সালাতুল লাইল, রাতের নফল নামাজ। যেই সময় গোটা পৃথিবীর মানুষ, কুল মাখলুকাত, কুল কায়নাত সব কিছু ঘুমিয়ে থাকে, ওই সময় কোনো বান্দা উঠে যদি 2 রাকাত 4 রাকাত নফল নামাজ আদায় করে, ওই নামাজ হলো তার জন্য সর্বোত্তম নামাজ। সেটা কি? ফরজ নামাজের পরে। সেটা কি? ফরজ নামাজের পরে। এটা হলো দ্বিতীয়।